আমি যতদূর জানি ওনার নামে একটা হত্যার মামলা আছে এবং এই বিষয়টা আপনারা তো জানেন, এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে।
কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথাগুলো তো কথা বলা যায় না।
কথা শেষ করতে দেন।
আপনারাই কিন্তু সবসময়
রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশে ফেরেন তিনি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad তার দেশে ফেরার তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দেশে অবতরণের সময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কোনো বিশেষ নিরাপত্তা নেননি। সাধারণত যাত্রীদের মতোই হুইল চেয়ারে করে প্রবেশ করেন তিনি। রাত আড়াইটার দিকে তিনি বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বেরিয়ে যান। জুলাই অভ্যুত্থানের সময় গুলির ঘটনায় তার বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় একটি হত্যা মামলা রয়েছে।
তার পরনে ছিল শার্ট ও লুঙ্গি। সে অবতরণের পর রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি ইমিগ্রেশন কাউন্টারে যান। এর আগে আট মে গভীর রাতে থাই এয়ারওয়েজে টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। সে সূত্র ধরে নানা কারণে উত্তাল হয় দেশ। মূলত আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা ছিল। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ ওবায়দুল কাদেরের নামও রয়েছে।
আব্দুল হামিদকে গ্রেপ্তার না করার কারণ জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে। কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথাগুলো তো কথা বলা যায় না।
কথা শেষ করতে দেন।
আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যে দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে রাখা থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন তো আমি সাজা দেবো?
কিন্তু সব
একটা নির্দোষ লোকের আমি কেন সাজা দেবো? একটা হয়ে যাচ্ছে এরকম পুরা দেশের আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা, যে আইন শৃঙ্খলাতে কত ধরনের কষ্ট, এটা আপনাকে দিয়ে আপনারা কিন্তু প্রমাণ করেন। এই জন্য আপনারা অনুরোধ করবো, মানে আপনারা যে কষ্ট করে আসছেন এবং এই জন্য
আব্দুল হামিদকে গ্রেপ্তার নিয়ে আসিফ মাহমুদ যা বললেন।
আব্দুল হামিদ মহোদয় উনি বিদেশ গেলেন চিকিৎসার জন্য, আবার দেশে ফিরলেন। আসলে এই জিনিসটা নিয়ে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা। আপনি রাষ্ট্রের এই পর্যায় থেকে এটাকে নিয়ে কি বলতে চাচ্ছেন?
আমি যতদূর জানি ওনার নামে একটা হত্যার মামলা আছে এবং এই বিষয়টা আপনারা তো জানেন, এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে।
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের পতন হলে দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করছিলেন। নয় মাস পর গত সাত মে গভীর রাতে চুপিসারে হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে ব্যাংককে যান সাবেক আওয়ামী লীগ নেতা আব্দুল হামিদ। অনেকেই ধারণা করছিলেন তিনি আর দেশে ফিরবেন না। তখন ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছিল আব্দুল হামিদের দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য যেতে দেয়া হয়েছে।
আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনায় সারা দেশে বিভিন্ন মহলে সমালোচনা ও বিক্ষোভ শুরু হয়। কিশোরগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। এছাড়া ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুইজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এছাড়া আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে আলোচনার মধ্যে কয়েকটি দলের দাবির মুখে গত মাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। একই সঙ্গে স্থগিত করা হয় দলটির নিবন্ধন।